ঝড়ের রাতে গ্রামের ওপর দিয়ে উড়ে আসলো একটা সবুজ তোতা, আর তখনই দেখা গেল আগুন লেগে গেছে। আগুনের ভেতর আটকা পড়েছে একটা ছোট্ট বাচ্চা ছাগল, কেউ ঢুকতে পারছে না। কিন্তু তোতা ডানা ঝাপটিয়ে সরাসরি আগুনের ভেতর ঢুকে গেল। ধোঁয়ার ভেতর থেকে সে বাচ্চা ছাগলটাকে ঠেলে ঠেলে বাইরে নিয়ে এলো। ঠিক তখনই ভেঙে পড়ল একটা বড় কাঠের খুঁটি। তোতা মাটিতে পড়ে কাঁপছে। ছাগলের মা আর গ্রামের লোকজন ছুটে এলো। সবাই তোতার চারদিকে ভিড় করল। কেউ পানি দিল, কেউ ভেজা কাপড় রাখল। সবাই মিলে বাঁচাতে লাগল ছোট্ট হিরোকে। ভোরের আলো ফুটতেই তোতা ধীরে ধীরে উঠে দাঁড়াল। পুরো গ্রাম হাততালি দিয়ে উঠল। বন্ধুরা, যে নিজের জীবন বাজি রেখে অন্যদেরকে বাঁচায়, তার জন্য কি একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবও করবে না?